বিগত বেশ কিছু বছর ধরে দীপাবলি উৎসব ঘিরে বিলোনিয়ায় সাড়া ফেলে চলেছে ফ্রেন্ডস ক্লাব। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবছর তাঁদের পুজোর থিম ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের ভূমিকা। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি তাঁদের পুজো প্যান্ডেলের ভেতরকার থিম পরিচালনায় অত্যন্ত মুন্সিয়ানা এবং সাংস্কৃতিক মমত্ববোধের পরিচয় পাওয়া গেছে। 3 দিন ব্যাপী দীপাবলি উৎসবের সমাপ্তি হয়েছে বুধবার রাতে। এই সম্পর্কে ক্লাব সম্পাদক পাভেল দাস জানান, এবারের শারদ উৎসবকে সামনে রেখেও বসে আঁকো প্রতিযোগিতা সহ নানান সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচি পালন করা হয়েছে। শুধু পুজোর সময়তেই নয়, সারা বছরব্যাপী তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রেখে চলেছে। দীপাবলি উৎসবে ফ্রেন্ডস ক্লাবের প্যান্ডেল চত্বরে এসে এদিক ওদিক ঘুরিয়ে একবার ভিডিও করেনি বা বেশ কয়েকটি সেলফি তোলেনি এমন দর্শনার্থীদের সংখ্যা মনে হয় নেই। বরাবরের মতো এবারেও তারা গোটা জেলায় একটি দারুণ সাড়া ফেলে সম্পূর্ণ করেছে আলোর উৎসব।
আমরা এবার ভারতের স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের যে অবদান, সেটাকে কেন্দ্র করে আমরা এবার আমাদের প্যান্ডেল গড়ে তুলেছি। আমাদের প্যান্ডেলে তিনটি ভাগে বিভক্ত। প্রথম ভাগে আমরা ভারত মাতাকে সম্মানিত করেছি, সেই সঙ্গে যারা ভারতবর্ষের শ্রেষ্ঠ সন্তানরা রয়েছে ওনাদেরও আমরা শ্রদ্ধা প্রদর্শন করেছি। দ্বিতীয় ভাগে যে পার্টটা আপনারা দেখতে পাবেন, সেখানে আমরা বিভিন্ন ফ্ল্যাক্সের মাধ্যমে বিভিন্ন জাগরণ, যে জাতীয় যে জাগরণ যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো তুলে ধরেছি। আর আমাদের মা, যিনি আমাদের আরাধ্য দেবী, উনি রয়েছেন একদম শেষ প্রান্তে। এছাড়া আরেকটা জিনিস যেটা বলতে চাই, যে কিছুদিন আগে একজন বিশ্ববরেণ্য শিল্পী প্রয়াত হয়েছেন, উনি আমাদের প্রিয় জুবিন গার্গ। আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি প্রদান করার জন্য এবার একটা স্যান্ড আর্টের ব্যবস্থা করেছি। নর্মালি পুরী এবং দীঘাতে গেলে আমরা বিভিন্ন স্যান্ড আর্ট দেখতে পাই, কিন্তু বিলোনিয়াতে এইরকম স্যান্ড আর্ট কখনো কেউ গড়ে তোলেনি। আমরা জুবিন গর্গকে সম্মানিত করে সত্যি গর্বিত। আমরা এই মঞ্চ থেকে এখানে ওনার আত্মার শান্তি কামনা করি এবং সেই সঙ্গে ওনার সুষ্ঠু বিচার হোক সেইটা প্রার্থনা করছি।